শুরু হয়ে গিয়েছে বাঙালির প্রিয় ফুটবল লিগ। শৈলেন মান্না থেকে শুরু করে মানুষ, বিদেশিদের উত্থান এই কলকাতা লিগ থেকে। তারুণ্যে ভরা ফুটবল উপহার পান বাঙালি। কলকাতা লিগ মানেই তো ফুটবল আরাধনা। তাই তরুণ প্রতিভা প্রস্ফুটিত হওয়ার প্রথম পদক্ষেপ এই কলকাতা লিগ। শনিবার ক্রীড়া সাংবাদিক তাঁবুতে উন্মোচিত হয়ে গেল সোনারপুর ইয়ং মেন স্পোর্টিং এর জার্সি। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সৌরভ পাল, অমিত ভদ্র, নবাব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সোনারপুর ইয়ং মেন স্পোর্টিং এর লক্ষ্য নিজেদের সেরাটা দিয়ে জয় হাসিল করা।
এই ক্লাবটা না একটা পরিকল্পনা নিয়ে সুপরিকল্পিতভাবে একটা লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। আমি আগের বার যখন এদের জার্সি উদ্বোধনে এসেছিলাম, আমার মনে হয়েছিল third division club jersey opening করছে, আগে তো দেখিনি। কিন্তু সেটা কিন্তু ইন্ডিকেশন ছিল যে আমরা ওপরে উঠবার জন্য এসেছি, আমরা এগিয়ে যাওয়ার জন্য এসেছি। এই ক্লাবটার মধ্যে একটা বিশেষত্ব আছে, একাধিক দিকপাল প্লেয়ার এই ক্লাবটার সাথে জড়িত। এখানে অমিত দা আছে, প্রতাপ দা আছে, অতনুদা আছে, এরা সবাই। এবং সব থেকে বড় বিশেষত্ব হলো, ক্লাবটা যারা পরিচালনা করেন তাদের মধ্যে প্লেয়ার আর কর্মকর্তার যে মেলবন্ধন, এটা কিন্তু সব ক্লাবে দেখা যায় না।
বাংলার ফুটবল সম্পর্কে খবরকে মানুষের দরবারে পৌঁছে দিচ্ছে। তাই আপনাদেরকে বাংলার একজন ফুটবল প্রেমী হিসাবে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই। যারা আমাদের সমবয়সী সবাইকে আমি আমার ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। মঞ্চে যারা উপস্থিত আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন সবাই আমরা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন পরিবার। এই মঞ্চে যারা আছেন, যেমন বাংলার ফুটবল ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করেছেন, সেরকম মানুষরা আছেন। আবার দক্ষ সংগঠক আমরা যারা এখন বর্তমানে আমার সচিব আইএফের ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের অনির্বাণ দত্তের নেতৃত্বে আমরা কাজ করছি। সবাই আমরা আইএফের পরিবার একসাথে এই কক্ষে মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই, সোনারপুর ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন, যারা আপনারা স্পোর্টিং অ্যাসোসিয়েশন বোধহয়, তো সেকেন্ড ডিভিশনের আপনারা আজকে জার্সি উন্মোচন করছেন।
এই সোনারপুর ক্লাব এবং এই ক্লাবের প্রত্যেকের সাথেই আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
আমাদের একটাই স্লোগান, we are champion. প্রত্যেকদিন প্র্যাকটিসের পরে প্রত্যেক ছেলেরা যখন প্রেয়ার করে এই কথাটাই বলে যে we are champion. তো we are champion তো মুখে বললে হয় না, খেলে দেখাতে হয় মাঠে, সেইটার ফল তোমরাই দেবে। তোমাদের জন্যেই আজকে এতগুলো মানুষ এখানে এসছে, তোমাদের জন্যেই অনুষ্ঠান। সুতরাং তোমাদেরকে ভাবতে হবে যে তোমরা কি ফুটবল উপহার দেবে বাংলাকে তথা আমাদের কলকাতার মাঠের মানুষদের।
যারা তারা তার মানে সেখান থেকে একটা মেসেজ আমাদের কাছে ক্লিয়ার যে তারা চায় যাতে বাংলার সমস্ত ক্লাবগুলো একটা ভালো ফুটবল উপহার দিক, সেই ফুটবল থেকে যাতে বাংলা উপকৃত হয়, সেই লক্ষ্যে তারা আমাদের সাপোর্ট করতে এসছে। সেই জন্য তাদের অশেষ ধন্যবাদ। তাদের মিটিং সত্ত্বেও, অনেকগুলো মিটিং আছে, সেই সত্ত্বেও তারা তাদের পুরো ফুল টিম, যারা সিনিয়র টিম, তাদের নিয়ে তারা উপস্থিত হয়েছে, সেই জন্য অশেষ ধন্যবাদ। আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। এখানে আপনারা দেখছেন ওখানে যে নবাব ভট্টাচার্যের কথা বলা হলো, সেই নবাব ভট্টাচার্যকে আমি বছর দুয়েক আগে একটা ছেলেকে পাঠিয়েছিলাম, বছর খানেক আগে।
আমাদের সোনারপুর ওয়াইএমএসের জার্সি ওপেনিং হলো। এসছিলেন আইএফএর সচিব অনির্বাণ দত্ত, সহসভাপতি সৌরভ পাল, আমাদের ইউনাইটেড স্পোর্টসের অলোকেশ কুণ্ডু, নবাব ভট্টাচার্য সবাই ছিলেন। আমাদের চেয়ারম্যান ক্লাবের অমিত ভদ্র। আমরা একটা আশা রাখি, আজ যেহেতু 4 জুলাই দিনটাকে বেছে নিয়েছি এই জন্যই যে বিবেকানন্দ প্রয়াণ দিবস, উনি বলেছিলেন লক্ষ্যে স্থির থাকতে হবে। আমাদের লক্ষ্য হচ্ছে ফার্স্ট ডিভিশনে তোলা। আমরা এটাই চাইছি যে যেভাবে হোক আমাদের টিম ফার্স্ট ডিভিশনে উঠবে। আমাদের এই ওয়াইএমএসের পরিবার, সোনারপুর ওয়াইএমএসের পরিবারে আমরা সবাই সবার পাশে দাঁড়াই, প্লেয়ারদের পাশে দাঁড়াই। প্লেয়ারদের অসুবিধার কথা শুনলে আমরা দৌড়ে যাই। আমরা প্লেয়ারদের ভালোবাসি, প্লেয়াররাও আমাদের ভালোবাসে। যাই না গত এক পয়েন্টের জন্য উঠতে পারিনি, এবছর আশা করি উঠবো।
ক্লাবকে নিয়ে আশাবাদী বলতে আজকে আমাদের জার্সি উন্মোচন হলো, আমরা প্রতি বছর করে থাকি। তো আজকের ময়দানে যা কর্মকর্তা, সব কর্মকর্তা প্রায় উপস্থিত ছিলেন মাঠে, আমাদের মঞ্চে। আইএফএস সেক্রেটারি ছিলেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন। এছাড়া আমাদের এবছর নতুন প্লেয়ার তারা সবাই উপস্থিত আছেন বর্তমানে। এবছর লক্ষ্য আমাদের ফার্স্ট ডিভিশনে ওঠার একটা আমাদের আপ্রাণ চেষ্টা করছি। আপনারা জানেন আমাদের যে সিনিয়র ফুটবলার অমিত ভদ্র, অতনু ভট্টাচার্য, প্রতাপ ঘোষ, এরা আমাদের পরিচালনা করে আর কি, টিমটা নিয়ে কন্টিনিউ করে যাচ্ছে। আশা করি টিম যা আমাদের হয়েছে, আশা করছি এবছর আমরা ফার্স্ট ডিভিশনে ওঠার একটা আশা রাখছি।
জানি যে আমার টিম সেরকমভাবে তো আমরা তো বলতে পারি না যে প্রথম থেকেই আমরা কিভাবে চ্যাম্পিয়ন হবো কিনা, তবু চ্যাম্পিয়নের একটা বিশাল আশা রাখি। আমার টিম যা হয়েছে এখনও পর্যন্ত যথেষ্ট ভালো টিম হয়েছে এবং চ্যাম্পিয়ন হবে এরকমই আশা রাখছি।
Bureau report, channel 10।